নমস্কার, আমি Mahasweta, M K Vlogs and মোড়ের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা, কুন্তল সাতটা নাগাদ বেরিয়ে গেছে। উঠে পড়েছি। আমি না এর থেকে বেশি সকাল সকাল উঠতে পারি না, উঠি না, খুব একটা প্রয়োজন পড়ে না, ওই জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে ফেলবো, কারণ আজ বৃহস্পতিবার। খুব তাড়াতাড়ি পুজোর ঘরে না ঢুকতে পারলে সমস্ত কাজকর্মের অনেক দেরি হয়ে যাবে। আর কিছুদিন যাবৎ যে পরিমাণে গরম পড়েছে না, তাতে সবারই নাজেহাল অবস্থা একদম। আর যাই বলো, আমরা যারা চা ভালোবাসি তাদের আর কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা, সব সময়ই চায়ের প্রয়োজন। তাই সকাল সকাল নিজের জন্য এক কাপ চা করার জন্য চলে এসেছি। আর দেখো, আমার রান্নাঘরের সামনে জানালাটা দিয়ে না ওই যে আম গাছটা আছে, বেশ আম ধরেছে, দেখতে কিন্তু বেশ লাগে। কাঁচা কাঁচা আমগুলো না দেখে খুব লোভ হয় আমার। সকালবেলার চাটা নিয়ে না আর আমি আমার পছন্দের জায়গাটাতে বসতে পারি না। দেখো কি প্রচণ্ড রোদ, আমার জানালাটা দিয়ে না ভীষণ রোদ ঢোকে, প্রচণ্ড গরম। সমস্ত কাজ কমপ্লিট করে স্নান সেরে এবার যাব পুজোর ঘরে। আমার কিন্তু বৃহস্পতিবারে বেশ অনেকটা সময় লাগে। ঠাকুর ঘরে এসেই আগেই পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। আমি পীতাম্বরী আর একটু তেঁতুল নিয়ে নিয়েছি, এটাতে না খুব ঝটপট পুজোর বাসনগুলো পরিষ্কার হয়ে যায়। আর কিছু কিছু দাগ না একটু উঠতে চায় না, এই দুটো দেখেছি একসাথে নিলে বাসনগুলো পুরো চকচক করে। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল বাসনগুলো। ফ্ল্যাটে না আলাদা করে ঠাকুরের বাসন ধোয়ার জন্য কোনো জায়গা নেই, তাই আমাকে কিন্তু এভাবেই ধুতে হয়, বারবার করে জল পাল্টে নিই। এরপর ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে নিলাম। আর বালতি, ওই বালতির মধ্যেই না ভালো করে পরিষ্কার জল নিয়ে এসে সেটাতে আগে ফলগুলো ধুয়ে আবার জল পাল্টে নিয়ে এসে তার মধ্যে বাকি জিনিসগুলো ধুয়ে নেব। আর অনেকে বলে জানো তো, পান ধোয়া জলে অন্য কিছু ধুতে নেই, তাই আমি পানটা একদম শেষে ধোবো, ধুয়ে জলটা পাল্টে নেব। এরপর একটু গঙ্গার জল নিয়ে ফুলগুলোর ওপর ছিটিয়ে দেব। আসলে বাইরে থেকে কেনা ফুল তো, ফুলগুলো আলাদা করে ওভাবে ধুতে পারি না, ওই জন্য একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম। আর আজ না মায়ের জন্য একটা পদ্ম নিয়ে এসেছি। দেখো পদ্মটা কি সুন্দর। মায়ের কিন্তু পদ্ম ফুল ভীষণ পছন্দের। বৃহস্পতিবার করে চেষ্টা করি মাঝে মধ্যে মাকে একটা পদ্ম দেওয়ার। এরপর আমি মায়ের ঘরটা সাজিয়ে নেব। ঘটে জল, একটু গঙ্গার জল দিয়ে দিলাম। এরপর সিঁদুর দিয়ে ঘটে পুত্তলিকাটা আমি এঁকে নেব।
ঘটে এবার আমি একটা হর্তুকি, একটা এক টাকার কয়েন আর একটু আতপ চাল দিয়ে দেব। আর এরপর একে একে আমি আমের পল্লব, কলা, সমস্ত কিছু সম যা যা প্রয়োজন একটু করে সিঁদুরের টিপ লাগিয়ে ঘটের ওপর বসিয়ে দেব। এবার আমি গঙ্গার জল দিয়ে সমস্ত দেবদেবীকে একটু স্নান করিয়ে নেব। আর আমার জগন্নাথ দেবকে না তোমাদেরকে দেখানোই হয় না, একটু অন্যদিকে রাখা তো, তাই আজ একটু দেখে নাও। এরপর মাকে সিংহাসন থেকে নামালাম। অনেক দিন না মাকে শুদ্ধ করা হয়নি, তাই মাকে আজকে একটু শুদ্ধ করব। এই যে পীতাম্বরীটা আছে ওটা দিয়েই কিন্তু আমি করি। এই যে দেখো মায়ের রঙটা একটু চেপে গেছিলো, তাই আবার একটু চকচকে করে দিচ্ছি। কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো, মায়ের রূপটা যেন আরও ঝলসে পড়ছে। মায়ের স্নান কিন্তু হয়ে গেছে। এবার মায়ের গাটা মুছিয়ে দিয়ে মাকে নতুনভাবে সাজুগুজু করাবো। দেখো এরপর আমি আজ একটু মায়ের চোখ আর ভুরুটা সুন্দর করে এঁকে দিলাম। মায়ের অঙ্গরাগটা না আমি ফেব্রিক দিয়ে করি, ওই জন্য একটু শোকাতে সময় লাগে। সেই ফাঁকে আমি প্রসাদের ফলটা রেডি করে নিলাম। আজ ফলে এনেছি একটা ছোট্ট ফুটি আর পেয়ারা, একটু কাজু কিশমিশ আর একটু করে বাতাসা দিলাম। দেখেছো মায়ের ব্লাউজটা কি সুন্দর বানিয়েছি। মাকে আজকে নতুন বছরের নতুন শাড়ি পরাবো। লাল টুকটুকে একটা শাড়ি বানিয়েছি মায়ের জন্য। দেখো কি সুন্দর যে লাগছে মাকে, কি বলবো তোমাদেরকে, সামনে থেকে না দেখলে বুঝতেই পারবে না। খুব সুন্দর লাগছে। নববর্ষে মাকে দুটো শাড়ি দিয়েছি কিন্তু, এটা একটা, পরের দিন তোমাদেরকে আর একটা দেখাবো।
ব্যাস, মায়ের সাজগোজ কমপ্লিট। শেষে একটু সিঁদুর পরিয়ে দিলাম। কি অপরূপ দেখতে লাগছে তোমাদেরকে কি বলবো, চোখটা একেবারে জুড়িয়ে যাচ্ছে যেন, মনে হচ্ছে দেখতেই থাকি। খুব সুন্দর লাগছে মাকে লাল টুকটুকে শাড়িতে। তোমরাও দেখো, জানিও কিন্তু মাকে কেমন লাগছে। এরপর মাকে সিংহাসনে স্থাপন করে দেব। তারপরেই আমি প্রথমে একটু গঙ্গা মাটিটা দিয়ে নেব। আমার কিন্তু গঙ্গা মাটি একটা তৈরি করা থাকে। আর এর মধ্যে দেব একটু ধান, একটু দুব্ব। এরপর পান পাতাটা দিয়ে আমি লক্ষ্মীর ঘরটাকে স্থাপন করে দিলাম।
ঘট বসাচ্ছি, হ্যাঁ।
ঘট স্থাপনের পর আমি মায়ের পায়ের কাছে মায়ের পছন্দের ফুলটা দিয়ে দিলাম। আমার ভোলে বাবাকেও কিন্তু এর মধ্যেই এক ফাঁকে স্নান করিয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। আমার পুজো কিন্তু প্রায় শেষের দিকে, এবার আমি আরতি করব। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরে দ্বারদ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণেকের তরে তব নাহি কোথা স্থিতি। প্রতিদিন অন্নাভাবে সবে দুঃখ পাই, প্রতি গৃহে অনশন জীর্ণ শীর্ণকায়। নারদের বাক্যে শুনি। পুজো সেরে ঝটপট রান্নাঘরে চলে এসেছি। আজ একটু পাতলা করে আম ডাল করব। মুসুর ডাল সাথে আম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর হবে ঝুরি আলু ভাজা। ঝটপট এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ বেলা অনেক হয়েছে। দেখো আলু ভাজা কিন্তু নামিয়ে দিয়েছি। আলু ভাজাটা একদম ঝরঝরে সুন্দর হয়েছে। কড়াই একটু তেল দিলাম, এর মধ্যে দেব সর্ষে, একটু শুকনো লঙ্কা, তেজপাতা। ব্যাস, আমডাল কিন্তু রেডি হয়ে যাবে এইটুকুতেই।
এদিকে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল বসিয়েছি, পাতলা ঝোল হবে। ডাল নামিয়ে দিয়েছি, আর এদিকে আমার মাছের ঝোলও কিন্তু একদম রেডি। চলো ঝটপট খেতে বসা যাক। গরম ভাত, ঝুরি আলু ভাজা, এক বাটি আমডাল, পাতলা মাছের ঝোল আর লম্বা একটা বেগুন ভাজা, ব্যাস। এখন বাজে সন্ধে ছটা। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে দিতে বসেছি। আজ কুন্তলের ছুটি আছে, ও এখনও শুয়ে আছে। আমি সন্ধ্যাটা দিয়ে আজকে দুজনে একটু বেরোবো। বেরোতে কিন্তু একটু রাতই হয়ে গেছে, এখন বাজে পৌনে নটা। একটু বেরোবো বেরোবো করে রাত করেই বেরিয়ে গেছি। আর এটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছেই একটা বাজার সন্ধ্যাবেলার। দেখো মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর। এখানে একটা ছোটোখাটো বাজার বসে, সন্ধ্যের দিকে কিছু প্রয়োজন হলে এখানেই আসি। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়ে অনেকটা হাঁটি আমরা। হাঁটতে বেরোলেই কিন্তু এই দোকানটাতে চা খেতে আসি। দেখো খিদে পেয়েছে, লম্বু খাচ্ছে, খুব পছন্দের খাবার ওটা। আর এই দোকানে না চাটা কিন্তু খুব সুন্দর করে, হাঁটতে এলেই এখানে চা খেতে আমাদের হবেই। ফেরার পথেই এই রেস্টুরেন্টটা থেকে একটু খাবার পার্সেল করে নিলাম। এটা একটা নতুন ওপেন হয়েছে, খাবারটা কিন্তু খুব ভালো ছিল। ফ্রাইড রাইস, চিলি চিকেনের একটা কম্বো আর এক প্লেট চাউমিন। চলো আমরা ডিনার করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।